ভাববে আজি না আপনাকে পাড়ায় বাড়ির সামনে বেরোই উলে ঘুরে চলে যায় মানসির বাড়ি যে কি ডাকি না শোনা সময় আছে মা আমার বিটা আবার বাইরে টাইরে বেরোতে না পদ্মা করি জানেনি তো পদ্মা করি না আমি মেয়েটার ফুল পদ্মা করাই জানেন না নামাজ কালাম পড়াই কি আমার মে কোন ছেলে বন্ধু নেই ভাববি আপনার মেয়ের তো দেখলাম কসিং এর ছেলে কিটা আবার আমার একটু সময় আমি তো দেখি না ভাবছেন আপনার মেয়ে কার সাথে গল্প করে জানেন পাড়ার এই সাথে খোঁজ খোঁজ খবর রাখবে না শোকে শোকে রাখবেন ভাবি শোকে শোকে রাখবে কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে ছেলে ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্মা করে ছেলে বেলের পদ্মা ভাবি তাহলে কত আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি কেন ছেলে নাগের বাড়ি গিয়েটি খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুনা আমার হবে ভাবি আমার গুনা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ দাস কোনো লাভ নেই আল্লাহ দেখেছে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনাকে ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল এবার বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোতি পারে তো চলে যান তাও তাও কয় না এবার বসতেও কায় না দুনিয়া ধুমনাম করলে এই করেছে সেই করেছে উনার ছেলে আমার ছেলে কি কম পড়াশোনা করেছে হ্যাঁ কি যে ভাবে আমি আবার গিবোধ করি না আপনি তো জানেন গিবোধ করি না গিবোধ করার স্বভাব আমার আমার নেই যে একজনের কথা আরেকজনের লাগাবো আর একজনের কথা আরেকজন আমার ছেলে আবার কিন্তু ভালো পড়াশোনা করে আপনারা তো সবাই জানেন মেয়েটা আরো পদ্মা করা ভালো হুজুর টুজু দিকে দিয়ে দিতে পারবে আমার বিটা জানেনি তো সত্য নামাজ কালাম করে আমিও তো পদ্মা করে একদম ফুল পদ্মা একদম আকার মাথা পর্যন্ত পদ্মার পদ্মা তা ভাবি খুশি বৃষ্টি পলসেন খুশি ভবে তা বলছি কডা টাকা দিলে হয় না কয়ডা টাকা বলতি ভাবে তা আপনি তো কাসের আপনি তো কাসের একটা থ্রি পিস কেন আমার গরের কাছে কতে বাসছিনে ভবি সেদিনকেও মাই খাইছি কতই হয় না কি ম্যাডাম এল ভবি সেলিব্রির সামনে আসলে কতে গলি পারে সে বলে আমার কাছে জনিরা কি মাই খাইছি আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল না জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়ের আরো সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি বাড়ি এসে কি মারটা মারলো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে কই নে কই নে কারোর কাছে কই নে ভাবি

শোনা কেউ শোনবে না ভাবি তার কথা কি না শোনবে কথা কেউ শোনেনা ভাবি আমি আবার না পাশ মাছটা আমাকে আবার মুখিয়ে রোজে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দিলাম